হ্যালো, কে বলছেন?
আরে আমি বল্টু বলছি।
বল্টু, হঠাৎ এতদিন পরে ফোন দিলি?
আমি একটা রিপোর্ট তোর মোবাইলে দিয়েছি, তুই তো ডাক্তারি পড়েছিস, দেখ তো আমি হেপাটাইটিসে লাস্ট স্টেজে আছি নাকি, আর কতদিন বাঁচবো?
মানে কি?
চিন্তা করিস না, আর এক মাস বাঁচবো।
কি চাস তুই?
তেমন কিছু চাই না, এক মাসের মধ্যে এক সপ্তাহ বন্ধুগুলাকে কাছে চাই। মাত্র এক সপ্তাহ বিন্দাস স্কুলের বন্ধুগুলার সাথে বাঁচতে চাই। সেই স্কুলের বন্ধুগুলার কথা মনে পড়ে।
তুই কি জানিস তুই মরে গেলে তোর ওই মরা মুখটা দেখতে কেউ ওরা আসবে না?
কেউ আসবে না?
না।
জানিস, হাসপাতালে শুয়ে শুয়ে সেই দিনগুলার কথা মনে পড়ে, সেই 4 বছর আগের কথা।
আচ্ছা, তোর মনে আছে সেই দিন ঝামেলাটা কোথায় থেকে শুরু হয়েছিল?
সব দোষ আমার ছিল। আমাদের ফ্রেন্ডশিপের ভাঙনটা কবিতাকে নিয়ে শুরু হয়েছিল। তোর মনে আছে সেই দিনটার কথা? বন্ধু তোরাই আমার, তোরাই আমার বন্ধু, একসাথে থাকবো, তোদেরকে নিয়েই বাঁচবো।
এই তুই চুপ থাক, আমি ফেল করব, আমার কি হবে?
কেন কমান পড়ে নাই?
তুই কথাই বলবি না কুত্তা। তুই যেগুলো দেখিয়ে দিয়েছিস তার একটাও আসে নাই।
ও আচ্ছা, অঙ্কগুলা যে দেখিয়ে দিয়েছি সেইগুলা?
এই তুই চুপ কর তো। থাম তোরা। এই তুই আয় এদিকে, দেখি কোনগুলা মিলে নাই।
এই তুমি অঙ্কের অ্যান্সার গুলো টিকিয়ে এনেছো?
এনেছো? এই তুই না আমার ক্লাস ফ্রেন্ড? তোকে না বলেছি আমাকে তুমি করে না বলতে?
দুটোর মধ্যে ঠিক আছে, সবই তো ভুল।
এত সহজ সহজ অঙ্ক, এটারও যদি উত্তর না পারিস তাহলে কি পারিস? শুধু শিখেছিস পক পক করতে।
ফেল করবি তুই। তোকে বলেছিলাম না যে মুখস্থ কর।
হ্যাঁ, তোমার মতো তো সবাই মুখস্থ বিদ্যাতে বিশ্বাসী, তাই না? অঙ্ক কি মুখস্থ করার জিনিস?
বাড়ি যা, কালকে ইংলিশ এক্সাম, ওটার জন্য পড়, পরীক্ষা ভালো হবে, না হলে ওটাতে ফেল করবি। আর ফেলের সংখ্যা যত বাড়বে, বাবা মার পেদানির সংখ্যা তত বাড়বে। আরে না, তোমার বাবা মা কিছুই বলবে না। আর রেজাল্ট দিতে তো সেই অনেক দিন, প্যারা নিও না।
বাবা মা বলেছে ফেল করলে বিয়ে দিয়ে দিবে।
বিয়েটা কার সাথে দিবে জিজ্ঞাসা কর।
টোটোওয়ালার সাথে।
কিরে, টোটো চালাতে পারিস? আয় তোকে টোটো চালানো শিখাই। কেন রে, তোর কি চালানো জানা আছে নাকি? অসময়ে ফাজলামি করিস। ফাজলামো না, একটা সিস্টেম আছে কবিতাকে পাস করানোর। কি সিস্টেম? ওর অঙ্কর খাতায় 2-3টা অঙ্ক ঠিক করে দিলেই তো ও পাস করে ফেলবে। পরীক্ষা তো কখন শেষ, এখন কিভাবে ঠিক হবে? আরে পরীক্ষা শেষ হয়েছে তো কি হয়েছে, খাতাটা কোথায়? অফিসে। দর পিসুকে কিছু খাওয়ালাম, 20 মিনিটের জন্য খাতাটা নিলাম, তারপর আমরা অঙ্ক ঠিক করে দিলাম, তাহলেই তো পাস। কি বলিস, এটাও হয়? হ্যাঁ, আরে কবিতার জন্য সব হয়।
প্লিজ তাহলে দুই তিনটা অঙ্ক ঠিক করে দে না।
আমাকে না, বল্টুকে বল।
বল্টু প্লিজ দুই তিনটা অঙ্ক করে দাও না। কি রে, তুই এখন বল্টুকে তুমি করে বলছিস কেন? বাইরে ভাই, তুই ভীষণ চালাক।
আরে হাতি গর্তে পড়লে এমনি হয়, একবার গর্ত থেকে উঠতে দে, তারপর তুমি থেকে তুই, তুই থেকে কুত্তা হারামি বলবে।
আরে না, আমি এরকম না। ও
তাই?
মানে একটু, পুরাটা না। যা তুই আমার খাতায় দুই তিনটা অঙ্ক করে দে, তারপর ওকে তুমি করে ডাকবো।
ঠিক আছে, আমি রাজি।
কি রাজি? মানে তুই এখন অফিস থেকে খাতা বের করে এনে অঙ্ক করে দিবি? স্যার ম্যাম জানতে পারলে কি হবে বুঝতে পারছিস? একদম ওগুলা করার দরকার নেই।
তোরা সবাই বন্ধু নামের কলঙ্ক। বন্ধু মানে ডেয়ারিং, শেয়ারিং, কেয়ারিং। তোদের মধ্যে কোনোটাই দেখতে পাই না। জীবনে কখনো আমার জন্য ডেয়ারিং করে দেখেছিস?
ডেয়ারিংটা কি আপনার জন্য না ওর জন্য?
যার জন্যই হোক, তোদের কারো হেল্প লাগবে না আমার। থাক তোরা।
আমি তোদের বিপদের বন্ধু আছি, আমি বাড়ি যাই।
এই দাঁড়া, কবিতার খাতা এখন কোথায় আছে?
অফিসে আছে।
অফিস থেকে কে বের করবে?
পিসুকে লাইনে আনতে হবে।
লাইনে কে আনবে?